মীরকে রুয়ের সাথে যাও।
দিয়ে তুমি
জালটা বাইরে দিচ্ছে সুজন।
এই মাছ এখন ওজন করা হবে। দেখি কয় কেজি হয় মাছটা।
এই শালা এই বিমান ভিডিও করতেছে কিনা হেলিকপ্টার।
এটা বাইশ কেজি হলো না?
এগারো পিস।
এগারো পিস বাইশ কেজি। বাহ,
এ ট্যাক্স হেলিকপ্টার ভিডিও করতেছে। আছে। বাইর করতে ভাই নাই বলবো, বাইর করতে।
এক পিস এগারোটা হচ্ছে বাইশ কেজি হলো, তোমার দুইটা করে দুই কেজির উপরে।
উপরে ভিডিও করে কবু হেলিকপ্টার ভিডিও করতেছে।
ওই বড় মাছগুলো নেবেন না? এই যে বড় বড় মাছগুলো।
সব যাবি ভাই, আস্তে আস্তে ছোট গুলান আগে দিয়ে নিচ্ছি, তারপরে বড় গুলান।
ও আচ্ছা, আগে ছোটগুলো তারপর বড়গুলো না? হ্যাঁ, দেখেন আমাদের মাছ ধরতে হেলিকপ্টারও চলে আসছে।
হেলিকপ্টার।
হ্যাঁ, এই যে হেলিকপ্টার আসছে। হ্যাঁ হ্যাঁ, দেখি মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ অনেক সুন্দর।
আরে প্যান্ট
আমি এটা পর ছবি উঠাবো বুঝছেন, আগে কাজটা শেষ হলে। আজকে মানে মাছের পরিমাণ কম তাই না?
জি ভাই, আজকে শেষের দিন তো মাছ তেমনটা নাই আজকে।
হ্যাঁ, অন্যদিন অনেক ছিল তাই না ভাই?
জি ভাই,
হ্যাঁ, তারপরে আপনাদের গাড়ির তো লোড হবে নাকি আশা করা যায়?
জি ভাই, আশা করা যায় গাড়ি হয়ে যাবে।
এই তো অনেক, এক গাড়ি হলে তো মাশাআল্লাহ অনেক হয়ে যাবে তো।
গাড়ি লোড।
এটা তো রুই মাছ তাই না?
হ্যাঁ ভাই,
এ এটা বের হয়ে গেছে। ধরেন তুমি না।
না কি করি মাছ এরা এতবার ছুটি গেলে হয়, একটু জোরে আসো।
এরকম খুলি
যে মাছে কি ঘা ধরছে নাকি, না কালারটা
না
না না
এরকম?
ভাই, এটা জালের ঘাস মাছের ওটা কালার এরকম।
না না
ও আচ্ছা আচ্ছা, এটা জালির কারণে দেখে মনে হচ্ছে মাছ আহত হয়ে গেছে।
না,
আহত না ভাই, মাছের কালার এরকম।
আচ্ছা আচ্ছা,
তিন দিন হচ্ছে তো মাছ মারা।
বিশাল বড় বড় মাছ তো মাশাআল্লাহ। মাছের কি খেলা, মাছ দেখতে আসলে মনে ভালো হয়ে যায়।
আলা
চলে গেল চলে গেল।
হ্যাঁ।